বনে টোনা তার বউ মুনমুনকে নিয়ে বসবাস করত, আর তাদের ছিল একটি মেয়ে, নাম তার টুনটুন। একদিন টোনা মুনমুনকে বলে,
কি গো মুনমুন, তুমি আবার ডিম দিচ্ছ না কেন? হ্যাঁ, এত দিন হয়ে গেল, এবার কিন্তু আমার একটা ছেলে ছানা চাই। তুমি তাড়াতাড়ি একটা ডিম দাও তো।
না গো, আমাদের একটা মেয়ে থাক, আমার শরীরের অবস্থাটা একদম ভালো না, আমি আর কিছুতেই ডিম দিতে পারবো না গো।
কি কি বললে তুমি? দেখো মুনমুন, এইসব কথা বললে কিন্তু আর হবে না। আমার ছেলে সন্তান চাই মানেই চাই। তুমি যদি আমাকে ছেলে সন্তান না দিতে পারো তাহলে আমি নতুন একটি বিয়ে করে বউ নিয়ে আসবো বাসায়।
টোনার মুখে এইসব কথা শুনে মুনমুন ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়। একদিন সকাল সকাল মুনমুন তার বাসায় বসে, সে তার বাসায় একটি ডিম দেয়, কিন্তু ডিম দেওয়ার সাথে সাথেই মুনমুন মারা যায়। ডিমের পাশেই মুনমুনকে পড়ে থাকতে দেখে তার মেয়ে টুনটুন বলে,
মা, ও মা, উঠো, তুমি এভাবে ডিমের কাছে পড়ে আছো কেন? কথা বলো মা, তুমি কথা বলছো না কেন? মা, ও মা।
টুনটুন যখন বুঝতে পারে তার মা মারা গেছে, তখন টুনটুন এক ছুটে তার বাবা টোনার কাছে যায় আর কাঁদতে কাঁদতে বলে,
বাবা, ও বাবা, মা নেই গো, ডিম দিতে গিয়ে মা মারা গেছে, আমাকে মা অনাথ করে দিয়ে গেছে বাবা, এখন আমাদের কি হবে?
এই কথা বলে টুনটুন তার বাবার কাছে এসে কান্না করতে লাগে।
কাঁদিস না মা, যা হবার তো হয়ে গেছে, তুই বরং ডিমটাকে এনে তোর কাছে আগলিয়ে রাখ, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
এই কথা বলে টোনা বাড়ি থেকে বেরিয়ে যায় আর মুনমুনের বোন টুনির কাছে আসে। টোনা টুনিকে এসে বলে,
টুনি, টুনি, ঈশ্বর আমাকে হতভাগা করে দিয়েছে, আমার মেয়ে আজ অনাথ হয়ে গিয়েছে। টুনি, তোমার বোন আজ সকালে ডিম দিতে গিয়ে মারা গিয়েছে, আমার সংসার তো অতই সাগরে ভেসে গেল। টুনি।
টোনার মুখে তার বোনের মৃত্যুর কথা শুনে টুনি কান্না করতে লাগে আর বলে,
হায় ঈশ্বর, এ তুমি কোন পাপের সাজা দিলে? আমার এত ভালো বোনটার সাথে এ কি ঘটে গেল ঈশ্বর।
এ কথা বলে টুনি অনেক কান্না করতে লাগে। এমন সময় টোনা বলে,
টুনি, টুনি, আসো আমরা বিয়ে করে নিই, তা না হলে আমার সন্তানদের কে দেখে রাখবে বলো? তুমি ছাড়া যে ওদের আর কেউ নেই, একমাত্র তুমিই পারবে ওদেরকে মায়ের আদর দিয়ে বড় করতে।
এ কথা শুনে টুনি রাজি হয়ে যায় আর তারা দুজনে বিয়ে করে বাড়িতে ফিরে আসে। তারপর টোনা টুনটুনকে বলে,
মা টুনটুন, আজ থেকে তোর টুনি মাসি তোর নতুন মা। মায়ের অভাব তুই তোর মাসিকে দিয়ে পূরণ করবি, কেমন?
টোনার কথা শুনে টুনটুন খুব খুশি হয়ে যায়। তারপর টোনা টুনিকে বলে,
টুনি, মুনমুন একটা ডিম রেখে মারা গেছে, তুমি আজ থেকে সেই ডিমটাকে তা দেবে, ডিমটার দেখাশোনা করবে।
এই কথা শুনে টুনি ডিমটাকে তা দিতে থাকে আর ভাবতে থাকে,
আমি ডিমটাকে তা দিচ্ছি, নিশ্চয় সুন্দর আর একটা ছেলে ছানা বের হবে এই ডিম থেকে। আমার ছেলে ছানার অনেক শখ।
এ কথা বলে টুনি ডিমে তা দিতে থাকে। কিছুদিন পর ডিম থেকে এক কালো ছানা বেরিয়ে আসে। তা দেখে টুনি বলে,
এ মা, ছি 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 ছি, এই কালো মেয়েটাকে আমি কিছুতে আমার নিজের মেয়ে বলে পরিচয় দেব না। আয় হায় রে, বড় মেয়ে টুনটুন কি সুন্দর দেখতে, আর কিনা ছোটটা হয়েছে এত কুৎসিত। আমি বড় মেয়েকেই ভালোবাসবো, আদর করব। এই ছোট ছানাকে আমি কিছুতেই নিজের মেয়ে বলে পরিচয় দেব না।
এভাবে টুনি ছোট মেয়ে অবহেলা পেয়ে বড় হতে থাকে। একদিন টুনি তার বড় মেয়েকে বলে,
মা টুনটুন চল, আজ তোকে আমি স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসি। তোর তো স্কুলে ভর্তি হওয়ার সময় হয়ে গিয়েছে রে মা।
এ কথা শুনে টুনটুন খুব খুশি হয় আর তার মা টুনিকে বলে,
কি মজা কি মজা, আমি স্কুলে ভর্তি হব। কিন্তু মা, ছোট বোন টেপনিকে কি তুমি স্কুলে ভর্তি করিয়ে দিবে না? না রে মা, ওই কুচিত মেয়েটাকে স্কুলে ভর্তি করে দিয়ে কি লাভ হবে বল? ও তার চেয়ে বরং বাড়িতে থেকে বাসার কাজ শিখুক। তুই চল তো মা এখন তাড়াতাড়ি করে আমার সাথে।
এই কথা বলে টুনি টুনটুনকে নিয়ে স্কুলে ভর্তি করিয়ে দিতে যায়। আর এদিকে টেপনি তার মায়ের এমন আচরণ দেখে খুব কষ্ট পায় আর বলে,
হাই চল, আমি কি দোষ করেছি যে জন্য মা আমাকে একটুকু ভালোবাসে না? দিদিকে কত আদর করে আর আমাকে একটুকু আদর করে না।
এই কথা বলে টেপনি খুব কান্না করতে থাকে। এভাবেই টেপনি বড় হতে থাকে। যত দিন যাচ্ছিল টুনি টেপনিকে ততই অবহেলা করছিল। একদিন টেপনি কাজ করতে করতে একটি থালা ভেঙে ফেলে আর তা দেখে টুনি বলে,
মুখ পুরি, এত সুন্দর থালাটা আমাদের ভেঙে ফেললি। জানিস এই থালাটার দাম কত? জীবনে কিনতে পারবি এমন সুন্দর থালা?
এই কথা বলে টুনি টেপনিকে মারতে থাকে আর টেপনি কাঁদতে কাঁদতে বলে,
মেরো না মা, আমাকে আর মেরো না, আমি আর কাজ করতে গিয়ে কখনো আর কিচ্ছু ভেঙে দেব না।
এবারের মতো আমাকে ক্ষমা করে দাও মা।
কিন্তু কিছুতেই টুনি টেপনির কোনো কথা শোনে না, মারতেই থাকে। এদিকে টেপনিকে তো মারতে দেখে টুনটুনের খুব কষ্ট হয়, কিন্তু টুনির ভয়ে টুনটুন কোনো প্রতিবাদ করে না। এভাবেই টেপনির অবহেলাতে দিন কাটছিল। একদিন টুনি হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে যায় আর টুনা টুনিকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তার টুনির পরীক্ষা করে টুনাকে বলে,
মিস্টার টোনা, আপনার স্ত্রীর এক কঠিন রোগ হয়েছে, এক ব্যাগ রক্ত লাগবে, আপনি এক্ষুনি গিয়ে রক্তের ব্যবস্থা করুন।
এই কথা শুনে টুনা সেখান থেকে বেরিয়ে যায় আর সব জায়গায় রক্তের খোঁজ করতে লাগে, কিন্তু কোথাও সে রক্ত পায় না। এরপর টেপনি তার বাবা টুনার কাছে এসে বলে,
বাবা বাবা, তুমি আমার রক্ত পরীক্ষা করে দেখো। তুমি তো সব জায়গা রক্ত খুঁজেছ, কিন্তু কোথাও পেলে না। আমার রক্ত যদি মায়ের রক্তের সাথে মিলে যায় তাহলে মা আবার সুস্থ হয়ে উঠবে।
এই কথা শুনে টুনা টেপনিকে নিয়ে তার রক্ত পরীক্ষা করানোর জন্য হাসপাতালের ভিতরে যায় আর টুনির রক্তের সাথে টেপনির রক্ত মিলে যায়। তারপর ডাক্তার টেপনির রক্ত নিয়ে টুনিকে দেয় আর টুনি সুস্থ হয়ে ওঠে। টুনি সুস্থ হয়ে সব জানতে পেরে টেপনিকে বলে,
মা টেপনি, ছোটবেলা থেকে তোকে আমি অনেক অবহেলা করেছি রে মা। শেষে তুই কি না আজ আমাকে রক্ত দিয়ে সুস্থ করলি। আমাকে তুই ক্ষমা করে দে মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। না না মা, তুমি এসব কি বলছো? তুমি হলে আমার মা। তুমি আমাকে যতই কষ্ট দাও, অবহেলা করো না কেন, তবু তো আমি তোমাকেই ভালোবাসি।
তারপর টুনি তার ছোটো মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগে। তারপর টুনি তার দুই মেয়েকে নিয়ে আর স্বামীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগে। তা বন্ধুরা, তোমাদের কাছে আমাদের আজকের এই গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। কিন্তু গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অন করে রেখো।